প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো কিছুক্ষণ আগে বাচ্চা আসছে, তো অবশ্যই আমি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো এবং বুডারে কি কি ওষুধ ব্যবহার করা হয় সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন দেখি কি বা বাচ্চাগুলোকে আপনাকে আপনাদেরকে দেখাই। তো প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে বাচ্চাগুলো আসছে। তো আসলে বাচ্চাগুলোকে এই কাগজের ভিতরে রাখা হচ্ছে রাখা হয়েছে। অবশ্যই আপনারা বাচ্চার শব্দ বা আওয়াজ শুনতেছেন। তো আমি এখন এটার ভিতরে ঢুকবো। তো এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম বুডারের প্রস্তুতি, শিট নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলছিলাম এবং একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো দেখেন বাচ্চাগুলা কিন্তু অলরেডি চলে আসছে এবং বাচ্চাগুলাকে এখানে ছাড়া হয়েছে। তো অনেক দেখতে অনেক সুন্দর বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো হচ্ছে কালার বাট বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে কি বুডারে কি ওষুধ দেওয়া হয় তো সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আপনারা কতটুকু বিশ্বাস করেন বা কতটুকু বুঝেন সেটা আমি আসলে বলতে পারতেছি না। তো আপনারা আপনাদের মাঝে আমি যা শেয়ার করি বা যা বলি সেটাই সত্য এবং সঠিক সঠিক বা সত্য বলে আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো বাচ্চাগুলো দেখেন, খুবই চমৎকার বাচ্চাগুলো, অনেক সুন্দর। তো এখানে তিন হাজার বাচ্চা আমি বলছিলাম এর আগের ভিডিওতে যে সাইটটা বর্ডার করা হয়েছে। এখানে প্রত্যেকটা বর্ডারের মধ্যে প্রায় সাতশো সাড়ে সাতশো এরকম আছে। তো সব মিলিয়ে তিন হাজার বাচ্চা এখানে। তো আপনাদের মাঝে আমি প্রথম যে বাচ্চাগুলো এখানে ছাড়ার পরে যে খাবারটা দেওয়া হয়েছে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাই যে সর্বপ্রথমে বাচ্চাগুলো এখানে ছাড়ার পরে আপনারা দেখেন যে কিছু দানাদার খাবার কিন্তু এই আপনার এই যে নিচে পাটের বস্তা বিছানো হয়েছে। তো বস্তার মধ্যে কিছু খাবার ছিটায় দেওয়া হয়েছে।
তো তার সাথে কিন্তু কিছু পানি দেওয়া হয়েছে। পানির সঙ্গে আসলে কি দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। যে আপনারা দেখেন এখানে তিন হাজার বাচ্চার জন্য প্রায় এখানে দুইটা স্যালাইন আছে। তো অনেক সময় দেখা গেছে যে এনার্জি প্লাস একটা ওষুধ আছে, তো সর্বপ্রথম সেই ওষুধটাই ব্যবহার করা হয়, কিন্তু তার পরিবর্তে আপনারা চাইলে স্যালাইনটা ব্যবহার করতে পারবেন। তো এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে এই স্যালাইনটাই ব্যবহার করা হয়। তো এখানে দুইটা স্যালাইন আছে, পনেরো লিটার পানির মধ্যে তিন হাজার বাচ্চার জন্য দেওয়া হয়েছে। তো আপনাদের বাচ্চা অনুযায়ী হিসাব করে আপনারা স্যালাইন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তারপর তার পরবর্তীতে স্যালাইনের পানিটা যখন শেষ হয়ে যাবে, তারপর বুডারের আরও ওষুধ আছে, তো সেই বিষয়টা আপনাদের মাঝে দেখাবো। তো তার আগে চলুন বাচ্চাগুলো আপনাদেরকে, সবগুলো বাচ্চা আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর এবং সুস্থ আছে। দেখেন এই এইখানে দেখেন এই বাচ্চাগুলো অনেক সুন্দর। তো আপনারা যদি বাচ্চা আনেন, আনার পরে আপনারা ঠিক এইভাবে আপনারা বোর্ডার করতে পারেন, খুবই সহজ। দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু পলি পলিথিন দিয়ে ঘেরা ব্যবহার করছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে কয়টা বাউল ব্যবহার করা হয়েছে, এখানে দেখেন চারটা বাউল আছে, চারটা বাউল ব্যবহার করা হয়েছে। তো আপনারা শীতকালে অবশ্যই পাঁচটা বাউল ব্যবহার করা হয়, মাঝখানে একটা, যেহেতু এখন শীতকাল না গরমকাল। তো বাচ্চা দেখেন কোনো জাম হয় নাই বা দলা হয় নাই, ছড়ানো ছিটানো আছে, তার মানে তাপ যথেষ্ট পরিমাণে তাপ, পর্যাপ্ত পরিমাণে, মানে যতটুকু তাপ প্রয়োজন ততটুকু তাপই এখানে আছে। তো আসলে ভিডিওটা আমি লম্বা করব না, তো আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিই যে স্যালাইনের পানিটা শেষ হওয়ার পর কি ওষুধগুলা দেওয়া হবে। তো প্রিয় দর্শক আপনারা দেখেন যে এখানে কিন্তু কিছু ওষুধ আছে, তা আপনাদেরকে আমি দেখাই ওষুধগুলা। তো আপনারা দেখেন এখানে তিনটা প্যাকেট আছে, এখানে তিনটা প্যাকেট আছে, আবার এখানে তিনটা ঔষধের ফাইল আছে। তো এটা হচ্ছে আপনার এন্ড্রোসিন, এটা হচ্ছে এন্ড্রোসিন। তো এই ওষুধটা বুডারের যে স্যালাইনটা আছে, স্যালাইনটা স্যালাইনটা শেষ, স্যালাইনের পানিটা শেষ হওয়ার পরপরই কিন্তু এন্ড্রোসিন এবং রেনাম্যাক্স রেনাম্যাক্স এটা, তো এটা দেওয়া হবে প্রত্যেকটা বাচ্চা প্রতি হাজারে আপনার এখানে একটা ফাইল আবার একটা প্যাকেট, মানে দুইটা একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে তিন হাজার বাচ্চা আছে, তো এখানে ছয়টা আনা হয়েছে, তিনটা তিনটা করে। তো এটা হচ্ছে একশো মিলি করে আছে প্রত্যেকটার মধ্যে, এখানে একশো মিলি, এখানে এখানে একশো মিলি। তো এগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার প্রতি লিটারে এক মিলি করে দিয়ে আপনার খাওয়াইবেন আপনারা, প্রতি লিটার এক মিলি। তো এখানে আসলে দেওয়া থাকে অনেক সময়, এখানে দেওয়া আছে এক মিলি দুই থেকে তিন লিটার পানির মধ্যে। তো আপনারা আসলে এটা এক লিটার এক লিটার মধ্যেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক লিটার পানির মধ্যে এক এক মিলি দিতে পারবেন। আবার এখানে লেখা আছে আপনারা দেখেন যে এক মিলি এক মিলি আছে সলিউশন প্রতি দুই লিটার পানিতে মিশিয়ে পরপর তিন তিন থেকে পাঁচ দিন খাওয়াইতে হয়। তো আসলে তিন থেকে চার দিন খাওয়ানো যায়, দু তিন দিন খাওয়াইলেই চলে এটা। তো এক লিটার প্রতি লিটারে আপনার এক মিলি দিলে দিয়ে দিয়ে দিবেন, সমস্যা নেই। তো আপনারা এইভাবে বুডারের ওষুধগুলা খাওয়াইতে পারেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার আপনাদের মাঝে এর এই এই বাচ্চাগুলোর ভিডিও আপনাদের মাঝে ধাপে ধাপে আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।